আসসালামু আলাইকুম, Bike Service two point M এর সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য স্পেশাল ভিডিও উপস্থাপন করা হয়েছে আর এক্স হান্ড্রেড এবং হোন্ডা সিডিআই এবং সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ। আজকে স্পেশাল চারটি বাইক আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আজকের এই ভিডিওতে পাবেন আপনারা মাত্র বিশ হাজার টাকায় বাইক, খুবই কম দামে আপনারা বাইক পেয়ে যাবেন আজকে আমাদের কাছে। তো চলুন দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। স্ক্রিনে যে বাইকটি দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনের আর এক্স হান্ড্রেড। এই বাইকটা একদম স্পেশাল, পার্টস পাতি এ টু জেড কিন্তু অরিজিনাল, কিছু কিছু পার্টস পরে লাগানো হয়েছে। এই বাইকটা বগুড়ার নাম্বার। বাইকের কন্ডিশন আপনাদেরকে আমরা ভালোভাবে দেখাচ্ছি। সামনের উইন্ডশিল্ড এবং সামনের মাডগার্ড, সকেট জাম্পার রড সব কিছু কিন্তু ভালো আছে এবং টায়ার, রিং, হাবস সব কিছুর কন্ডিশন ভালো। এইদিকে টাঙ্কির কালারটা একদম ফ্রেশ আছে, সাইড কাভারের কালার, ইঞ্জিনের সাইড যাবতীয় বাইকই কিন্তু এটা ভালো আছে। স্যালেন্সার পাইপের কন্ডিশন এবং ইঞ্জিনের সাইড, কার্বোরেটরটা অরিজিনাল রয়েছে। বাইকটা সুপার ফ্রেশ, এই বাইকের কোনো কাজ নাই বর্তমান। এবং এর পাশে আরও একটি আর এক্স হান্ড্রেড রয়েছে। এই এই বাইকটির কালার হচ্ছে লাল কালার। আপনার স্ক্রিনে দেখছেন হেডলাইট, মিটার এবং লুকিং গ্লাস হ্যান্ডেল, টাঙ্কির কালার যা আছে ভিডিওতে দেখছেন। খুবই সুন্দর একটি বাইক। এই বাইকটার যাদের বাজেট একটু কম তাদের জন্য এই বাইকটা উপস্থাপন করা হয়েছে। কম টাকায় আপনারা এই বাইকটি পেয়ে যাবেন। এই বাইকের এই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশ থেকে স্যালেন্সার পাইপ এবং ইঞ্জিনের সাইড আপনারা দেখছেন। কন্ডিশন যেরকম আছে ঠিক সেই রকমই আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখেন সামনের টায়ারটা ভালো আছে এবং রিং, হাবস সব কিছু মিলিয়ে সকেট জাম্পার সহ বাইকটা ভালো আছে। তারপরে এই বাইকটা খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে চায়না সিজি, তেল এক লিটারে চল্লিশ কিলোমিটার চলে। এই বাইকের কন্ডিশনও ভালো আছে, খুব কম টাকায় আপনারা পেয়ে যাবেন। দাম আমরা এই ভিডিওর শেষে এক একটা করে বাইকের দাম আমরা বলে দেব। এই বাইকের কন্ডিশনটা দেখেন, এই পাশ থেকে দেখেন চকচকা আছে। এটা China C G one twenty five, খুবই শক্তিশালী একটি গাড়ি। এবং এই পাশে রয়েছে Honda C D I, original colour, A to Z পার্টসই কিন্তু অরিজিনাল, ব্যালেন্সার, ওয়েট প্রিমিয়াম সব কিছুই এই বাইকে আছে। এই বাইকের স্যালেন্সার পাইপের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ এবং টাঙ্কির colour, meter, headlight A to জেডই কিন্তু এই বাইকের অরিজিনাল। তো আমরা আপনাদেরকে এই চারটা বাইক দেখালাম, এখন ডিটেলসে কাগজপাতি এবং দাম নিয়ে আলোচনা করব। এই হোন্ডা সিডিআই এই বাইকটার দাম দিচ্ছি আমরা মাত্র সত্তর হাজার টাকা। এবং মাঝখানে যে বাইকটা দেখছেন সিজি, চায়না সিজি, এই বাইকটার দাম দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার টাকা।
এবং এখানে যে আর এক্স হান্ড্রেড দেখছেন, এটা মানিকগঞ্জের নাম্বার, এটার দাম দিচ্ছি আমরা মাত্র ত্রিশ হাজার টাকা। খুবই কম দাম থাকছে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। এবং এখানে যে আর এক্স হান্ড্রেডটা দেখছেন ব্লু কালার, এটার দাম দিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, বগুড়ার নাম্বার। এটা কিছু দামাদামি করার সুযোগ থাকবে এবং স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা ফোন করে বিস্তারিত জানতে পারবেন। এবং বাইকগুলো সাউন্ড আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তো সাউন্ডগুলো দেখেন। এবং ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।